বাজেট সেশনে এই বছরই লোকসভা এবং রাজ্যসভায় ইমিগ্রেশন এবং ফরেনার্স বিল নিয়ে এসেছিল কেন্দ্রীয় সরকার, যেটা পাস হয়েছে দুটো হাউস থেকেই। তারপরে সেটাকে আইন করা হয়েছিল। গত 1 তারিখ এটাকে নোটিফাই করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে, অর্থাৎ যে রুলসগুলো রয়েছে এবং অর্ডার্স রয়েছে কীভাবে এটাকে ইমপ্লিমেন্ট করা হবে সেটাকে নোটিফাই করা হয়েছে। গ্যাজেট নোটিফিকেশন সেটা এসছে 1 সেপ্টেম্বর। সেটাতে কি বলা হয়েছে, ভারতের মধ্যে যারা বিদেশিরা আসবেন তারা কি কি করতে পারেন, কিভাবে তাদের ভিসা দেওয়া হবে, তারপরে ভারতের মধ্যে নির্দেশিকাগুলো কি কি থাকবে সেসব বলা হয়েছে। তার সঙ্গে সঙ্গে এটার মধ্যে এটাও বলা হয়েছে কি যারা পাসপোর্ট বা ভিসা নিয়ে আসবেন ভারতের মধ্যে, ভিসা এক্সপায়ার হয়ে যাওয়ার পরেই অনেক লোক ভারতে থেকে যান, সেক্ষেত্রে তাদেরকে আইডেন্টিফাই করা হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, তাদেরকে ডিপোর্ট করা হবে। আরও একটা ধরনের ব্যক্তি আছেন যারা ভারতে ঢুকে আসছেন, তাদেরকে ইনফিল্ট্রেটর বলা হয়, অর্থাৎ কোনো কাগজ ছাড়াই বর্ডার পার করে তারা ভারতের মধ্যে চলে আসছেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ দু ধরনের বিদেশি নাগরিক ভারতের মধ্যে যারা এই ধরনের রয়েছেন, যারা ভিসা নিয়ে এসেছিলেন, ভিসা এক্সপায়ার করে গেছে, তারপরে ভারত ছাড়েননি। দ্বিতীয় হলো যারা উইদাউট কোনো ডকুমেন্টস বর্ডার ক্রস করে ইনফিল্ট্রেশন করে অর্থাৎ অনুপ্রবেশ করে ভারতের মধ্যে এসেছেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে। সেই ব্যবস্থার জন্যই কিন্তু গাইডলাইন্সগুলো দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক রাজ্যগুলিকেও, এবং সেটাতে বলা হয়েছে কি হোল্ডিং এরিয়া বানাতে হবে বিভিন্ন জেলাগুলোতে, যেখানে যাদেরকে আইডেন্টিফাই করা হবে কি তারা বিদেশি, যাদেরকে সাসপেক্ট করা হচ্ছে কি তারা বিদেশি, তাদেরকে সেই হোল্ডিং এরিয়ায় রাখা হবে এবং তারপর ফরেনার্স ট্রাইব্যুনালে তাদের হিয়ারিং হবে এবং তারপর তাদেরকে ডিপোর্ট করা হবে। অর্থাৎ কীভাবে ডিটেক্ট করা হবে এবং ডিপোর্ট করা হবে তার বিভিন্ন নিয়মগুলো সেখানে দেওয়া হয়েছে। তবে 2 তারিখ অর্থাৎ সেপ্টেম্বরের 2 তারিখ নোটিফিকেশন আরও একটা এসেছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে, সেটাতে কিছু এক্সেমশনের কথা বলা হয়েছে। এক্সেমশন কি দেওয়া হয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো কি পাকিস্তান, Bangladesh এবং আফগানিস্তান থেকে যদি নন মুসলিম যারা রয়েছেন, তার মধ্যে হিন্দু, শিখ, জৈন, পার্সি, বৌদ্ধ, খ্রিস্টান, এরা যদি এসে থাকে 31 ডিসেম্বর 2024 অবধি তারা ভারতের মধ্যে থাকতে পারবে, তাদেরকে কোনো কাগজ দেখাতে হবে না। তারা যেহেতু সেই দেশের সংখ্যালঘু, তারা যদি ভারতে এসে থাকে 2024-এ ডিসেম্বর 31 ডিসেম্বর অবধি, তাদেরকে কোনো কাগজ দেখাতে হবে না, তারা ভারতে যেখানে চাইলে বসবাস করতে পারবেন, তারা কাজও করতে পারবেন। এই রিলিফগুলো তাদেরকে দেওয়া হচ্ছে। এখানেই প্রশ্ন উঠছে কি নতুন করে এই কেন রিলিফ দেওয়া হচ্ছে। এটা মনে রাখতে হবে শুভ্রজিৎ কি আমরা জানি CAA আইন পাস হয়েছিল 2019 সালে, সেটাতে সিটিজেনশিপ দেওয়ার একটা প্রভিশন ছিল, সেটাতে কাট অফ ডেট কি ছিল 31শে ডিসেম্বর 2014, অর্থাৎ 31শে ডিসেম্বর 2014 যারা এসেছেন ভারতের মধ্যে এই তিন দেশ থেকে এই 6 ধর্মের মানুষ নন মুসলিম যারা, তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হবে। কিন্তু এই অ্যাক্ট কি বলছে, যেটা নোটিফাই করা হয়েছে 1 তারিখ এবং 2 তারিখ, সেটাতে বলা হচ্ছে তারা ভারতে থাকতে পারবেন, অর্থাৎ 2014-র পর যারা এসেছেন, যারা নন মুসলিম, তার মধ্যে হিন্দু, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন যারা রয়েছেন এই তিন দেশে, তারা ভারতের মধ্যে থাকতে পারবেন, তাদেরকে কোনো কাগজ দেখাতে হবে না।
হ্যাঁ।
এটাই একটা পার্থক্য রয়েছে দুই আইনের মধ্যে। এটা কিন্তু সিটিজেনশিপ অ্যাক্টের কন্টিনিউয়েশন নয়, 10 বছর ডেট বেড়ে গেল এরম নয়, কিন্তু যারা সিটিজেনশিপ পাবেন তাদের কিন্তু ডেট একটাই রয়েছে, সেটা হলো 2014 সালের 31 ডিসেম্বর। এবং যারা থাকতে পারবেন ভারতের মধ্যে সেটার জন্য কাট অফ ডেট হচ্ছে 31 ডিসেম্বর 2024, অর্থাৎ গত বছর 31 ডিসেম্বর অবধি যারা ভারতে এসেছেন, যার মধ্যে হিন্দু রয়েছেন, শিখ রয়েছেন, পার্সি রয়েছেন, জৈন রয়েছেন, শুধু নন মুসলিম যারা রয়েছেন Bangladesh থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে যারা এসেছেন, তাদের কোনো সমস্যা হবে না ভারতে, তাদের কাছে কাগজ।
বেশ, হ্যাঁ, মানে পাকিস্তান, আফগানিস্তান, Bangladesh থেকে অমুসলিম যারা এসেছেন 2024-এর 31শে ডিসেম্বরের মধ্যে তাদের থাকার ক্ষেত্রে কোনো অসুবিধে নেই, সেটা এইখানে বলা হচ্ছে, যেটা ভারতের সরকারের তরফে যে গেজেট ইস্যু করা হয়েছে।